একটু চলে এসেছি তোমাদের সাথে একটা আমার ভাব, মনের ভাব শেয়ার করার জন্য। খুবই আলো আসছে। তো কালকে কার সাথে আমার দেখা হলো তোমাদের বলছি, সবটাই বিশ্বাসের ওপর। তো সত্যি কালকে কার সাথে আমার দেখা হলো আমি তোমাদের সেইটা বলার জন্য এলাম। তো গতকাল হয়তো অনেকেই তোমরা জানো, গতকাল বারেক ঠাকুরের মানে শনি জয়ন্তী ছিল এবং আমি যেহেতু শ্রী শ্রী ঠাকুরের, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শরণাগত, ঠাকুর যেরকম সব কিছু মেনে গেছেন, মানে এইটা মানবো বলে আরেকটা মানবো না ওরম নয়। ঠাকুর সমস্ত, ঠাকুর কোরআন মেনে গেছেন, ঠাকুর গীতা মেনে গেছেন, ঠাকুর বাইবেল মেনে গেছেন, ঠাকুর সব, ঠাকুরের কাছে যত মত তত পথ। তো আমিও ঠিক সেরকম, ঠাকুর হাঁচি কাশি টিকটিকি সব মেনে গেছেন। বলছেন যে প্রত্যেকটার পিছনে কারণ আছে, প্রত্যেকটার পিছনে। আর এখন যখন আমি বৌদ্ধ ধর্ম নিয়ে রয়েছি, আমার বাকি জীবনটা, আমার এটা একটা আমার কমিটমেন্ট যে বাকি জীবন আমি এটা নিয়েই থাকবো। তো বলে না যে যেটা নিয়ে এগোয় সে সেটা নিয়েই সেটাই পায়। তো আমার আর আমি যে যেটা নিয়ে ঠাকুর যেটা বলছেন যে সে যে সারাদিন মূলো খাবে তো মূলোর ঢেকুরে তুলবে, আমারও ঠিক সেই রকমই অবস্থা। তো আমি সবই মানি, সব কিছু মানি এবং একরকমভাবে কোনো কম বেশি নয়, আমি সবটাই মানি। আমার কাছে যা আসে আমার সামনে, আমার মনের সামনে, আমার শরীরের সামনে, আমার চোখের সামনে, আমার পঞ্চ ইন্দ্রিয়ের সামনে, মানে যা আসে আমি সবটাকেই মানি এবং ভাবি যে প্রত্যেকটার পিছনে কারণ আছে। তো সেরকমই কালকে কারোর সাথে আমার দেখা হয়েছিল, সেটা বলছি। কালকে শনি জয়ন্তী ছিল এবং আমরা জানি যে কাল ভৈরব বা মহাদেবের যে রাগী রূপ, প্রত্যেকটা মানুষের যেরকম আমাদেরও প্রত্যেকের বিভিন্ন রকম রূপ থাকে। তো সেটা তো আমাদের টপিক না, টপিক যেটা সেটাই বলছি। কালকে আমার কার সাথে দেখা হয়েছিল। তো কালকে আমি প্ল্যান করেছিলাম যে আমরা তিনজনে মিলে, আমি, শিবাঙ্গী এবং প্রসেনজিৎ, একটা টাইম আমরা বার করেছিলাম যে তিনজনে যখন সময়টা সেম সেম হবে, তো সেই সময়টা বেশ সন্ধ্যের আটটা দিয়ে, মানে সন্ধে হয় হয় সেই সময়টা আমরা যাব। এবং কালভৈরবের মন্দির এখানে শুনিনি কোথাও আছে। তো প্রসেনজিৎ বলেছিল যে তোমায় ভাবতে হবে না, তুমি বলেছ তোমার ইচ্ছে যাওয়ার, তো আমরা দেখছি গুগল সার্চ করে মাম্মা আর ওর বাবা দেখলো যে। আর এখানে কলকাতায় যেরকম বারেক ঠাকুরের মন্দির আমরা কিন্তু প্রতিটি জায়গায় আমরা পাই, তো এখানে কিন্তু সেরম না, মানে এক একটা জায়গায় এক এক রকম। তো আমি দুটো কথা, একটা হচ্ছে যে আমি বাড়ির ঠাকুরের মন্দিরে যাব কেননা শনি জয়ন্তী, কয়েকটা প্রসিডিয়ার বা কিছু আমার বিশ্বাসের জায়গা আছে সেটা পালন করব, এবং কালভৈরবজির কাছে যাব কেননা এর আগেও কালভৈরবজির কাছে আমি অনেকবার মানে যাইনি, যাওয়া হয়নি। যেরকম মাতারানির কাছে যখন গিয়েছিলাম যে ইয়েতে বৈষ্ণোদেবী, তখন পরে যান, তখন অবশ্য যাওয়ার মতো আর অবস্থাও আমাদের ছিল না। যেখানে বৈষ্ণোদেবী মানে মায়ের দর্শন করে আমরা যখন নেমে এসেছি, তার ওপরেই কিন্তু কালভৈরবজির মন্দির বা কালভৈরবজির ল্যান্ড ওখানে ছিল, আমরা কিন্তু যাইনি। প্লাস আরও অনেক এরকম ঘটনা আছে। তো বলে না যে তার বুলাওয়া আসে, সত্যিই তাই। তো এরকম আমরা পরিকল্পনা করেছিলাম যে এরকম আমরা যাব, দেখা করব তোমার সাথে। তো বলে কালভৈরব ঠান্ডা না হলে হাজার পুজো করো, হাজার যা কিছু করো, ভগবানের মানে একটা রূপ ওটা, মানে মহাদেবের যেরকম আমরা জানি না শান্ত ধ্যানমগ্ন একটা রূপ, সমস্ত পৃথিবীটাকে সে ধরে রেখেছে। তো তার আবার আরেকটা রূপ বিভিন্ন রকম পুরাণে আমরা জানি যে মা সতীর যখন দক্ষ গৃহে ওরকম ঘটনা ঘটলো, তখন কিন্তু কালভৈরবের নাম আমরা পেয়েছি। তারপরে ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে যখন মারপিট হয়েছিল, তখন আমরা কালভৈরবজির কথা পেয়েছি। তো মোটামুটি একটা যা জানা যায় যে উনি ঠান্ডা থাকলে কিন্তু দুনিয়া ঠান্ডা, মানে বলে না যে মায়ের ওই রূপ দেখতে চেও না। আমি আমার মেয়েকে মাঝে মাঝে বলি, আমার কিন্তু ওই রূপ দেখতে চাস না, মাম্মা মজা পায় খুব। তো যাই হোক, এবারে গুগল সার্চ করে বের করা হয়েছে। আর এই জায়গাটা হচ্ছে ওয়েস্টার্ন ঘাটস, মানে আশেপাশটা, মানে আমার কাছে আমাকে যে হেল্প করে শর্মিলা, শর্মিলারা যেখানে থাকে না সে পুরো পাহাড়, মানে একদম পাহাড় কেটে কেটে পাহাড়ের, যারা বম্বেতে এসেছো তারা জানো, তাদের ধারণা আছে যে বেশ কিছু জায়গা কিন্তু যেরকম ওই কাফ পারেড বা ওই সব জায়গাগুলো উঁচু, মানে স্পষ্ট বোঝা যায় যে পাহাড় কেটে কেটে বানানো হয়েছে। এখানেও তাই। তো যে জায়গাটাতে, আমি জানি না আমার চ্যানেল যারা বম্বেতে দেখে তারা দেখলে হয়তো একটা আইডিয়া পাবে, আমি কালভৈরবজির মন্দিরের কথাই বলছি। এটা হচ্ছে আমরা যেখান দিয়ে গুগল ম্যাপ সার্চ করে আমরা যেখানে গিয়েছিলাম সে জায়গাটা হচ্ছে ঘাটকোপার, ওই জায়গাটার নাম হচ্ছে অমৃতনগর। তো অমৃতনগর থেকে বেশ অনেকটা, মানে ম্যাপেই দেখাচ্ছে বেশ অনেকটা। এবার আমি বলছি তোমাদের এক্স্যাক্টলি তো ওরকম আমি অতটা ডিটেলস মানে জায়গাটা বুঝতেই পারিনি, কালকে একটা ঘোরের মধ্যে গেছি তো। তো মন্দির ওখানে পাওয়া গেছে, একদম টাইমে যেতে হবে, কেননা সন্ধ্যে 6টায় মন্দির বন্ধ হয়ে যায়। তো আমরা বেরিয়ে গেছি, তখন সন্ধে তখনও হয়নি, মানে সন্ধে হবে হবে। তো আমরা গেছি এবং রাস্তা যেন আর ফুরোচ্ছেই না, সেই পাহাড়ের সেই অলি, মানে কিছু বলবে তো এরকম একটু দরজাটা একটু ভেজিয়ে দাও। হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড।
রোজই আমি যখন ভিডিও করতে বসি একটুখানি একটু কাটতে হয়েছিল ফোনটা। তো যেখানে কালকে ওই সেই ঘুরে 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 আমরা কিছুতেই না পাচ্ছি না, পাচ্ছি না বলতে আমার মেয়ে কিন্তু একদম এক্সপার্ট এই গুগল সার্চ করা। প্রসেনজিৎ আর আমি তো একটু পুরোনো দিনের, আমরা অতটা এ না, কিন্তু মাম্মাম একদম এক্সপার্ট, ও পর্যন্ত ঘাবড়ে গেছে। মানে যা, আর প্রসেনজিৎ একটুখানি না অধৈর্য হয়ে পড়ে। তো তার মধ্যে বীভৎস গরম, তো ভগবানের নাম করছি যে তোমার কাছে এসেছি, তুমি নিয়ে যাবে, আমি জানি না কীভাবে যাব, ওরকমই এদিকে দরদর করে ঘামছি, আর এগো রাস্তা আর শেষ হচ্ছে না। মানে কাউকে যখন জিজ্ঞাসা করছি, কাউকে বলছি কালভৈরবজির মন্দির, কাউকে বলছি ভৈরব মন্দির, শিবজির মন্দির অনেকেই বলছে, কিন্তু ভৈরবজির মন্দির কেউ বলছে না। এদিকে মনটা তো আমাদের ওই দিকে, যাবো তো ওইখানে, আমরা কিছু ভগবানকে কিছু বলেছি। করতে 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 একটা জায়গায় গিয়ে আটকেছে, সেখানে মানে মারাত্মক সেই মানে গাড়ি ঘোড়া অটো, মানে আমরা আর এগোতেই পারছি না। ওখানেও ওরা জানে না মানে কোথায় যে আমরা যাচ্ছি, আমরা জানি না। তো যাই হোক, গাড়িটা আমরা ছেড়ে দিলাম, কেননা আর গাড়ি যে চালাচ্ছে না, যেখানে ওই ইয়েটা দেওয়া হয়েছে ওই অ্যাড্রেসের ওই জায়গাটা, সে বলছে এই অবধি, এর বেশি আর এ না। তো যাই হোক, মাম্মাম বললো যে আপনি নিয়ে চলুন আমাদের, আমরা এক্সট্রা যা লাগবে। তো যাই হোক, তো খানিকক্ষণ পরে দেখলাম মাম্মাম বললো ঠিক আছে, ওনাকে ছেড়ে দিই। তো ওনাকে ছেড়ে দিয়ে আমরা এগোবো কি গাড়িতে গাড়িতে। তারপরে সবথেকে বড় কথা কেউ জানে না কোথায়। হঠাৎ করে কোথা থেকে জানি না, হলুদ রঙের একটা জামা পরা, আমার এখনও স্পষ্ট মনে আছে, একদম ইয়াং একজন, মানে বলতেও খুব ইয়ে লাগছে, এটা পুরোটাই বিশ্বাসের ওপর। বলছে না যে নারায়ণ যে কখন কোন রূপে তোমার সামনে আসবে, তোমার খালি মনের চোখ দুটোকে খুলে রাখতে হবে, আর কিছু না। হঠাৎ করে রাস্তা তো পাচ্ছি না, আমরা তো রাস্তা পাচ্ছি না, আমরা জানি না আদৌ। তারপরে 6টায় মন্দির বন্ধ হয়ে যাবে, আর দর্শন হবে কি করে? হঠাৎ করে উড়ে এসে যেন মনে হলো কোথা থেকে, কোনো কথা টথা সেরকম না, যার মুখের কাজটা একদম হনুমানজির মতো। তোমরা না শুনলে অবাক হয়ে যাবে, মুখের কাজটা একদম মানে হনুমানজির মতো এই জায়গাটা। তো যাই হোক, উনি আমাদের ইশারা করলেন। আর কথা টথা খুব একটা যে কথা বলছেন তার, এমনি আমার মেয়ে খুব একটা কথা বলে না, প্রসেনজিৎ খুব একটা কথা বলে না। আমি জিজ্ঞাসা করলাম যে উনি বলছেন এরকম ইশারা করছেন যে এই দিকে সোজা, মানে আমাদের সোজা যেতে হবে, আর এদিক ওদিক না, সোজা যেতে হবে। আমরা পাজল হয়ে গেছি। আর উনি যে বলছেন সেটা এরা প্রসেনজিৎ আর মাম্মাম খুব একটা যে খেয়াল করছে, বলছে তো অনেকেই, আমরা টার্ন নিলাম, টার্নও নিতে পারছি না, এত ভিড়। টার্ন নিলাম, দেখলাম ওই যে গাড়িটা যাকে আমরা ছেড়ে দিলাম সে ভদ্রলোক যাননি, খানিকটা এগিয়ে দাঁড়িয়ে আছেন। তখন বলছে চলুন চলুন, আমরা মানে বুঝতে পারছেন যে আমরা পৌঁছতে পারছি না। গাড়ির সামনে একটা স্কুটারে এই হলুদ রঙের গেঞ্জি পরা যাকে দেখলাম এগোচ্ছে, মুখে কোনো কথা নেই, খালি আমরা গাড়িতে উঠলাম, উনি সেটা সে দেখলেও না সেটা। আমরা গাড়ি নিয়ে এগোলাম এবং যে চালাচ্ছে সে কিন্তু জানেও না। আমাদের গাড়ির আগে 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 বেশ খানিকটা আগে চলে গেল। তখন প্রসেনজিৎ জিজ্ঞেস করছে, তুমি যে বললে কে তোমাকে কোথায় কোথায় গেল? আমি বললাম আমি আবছা শুনলাম যে উনি যাবেন, মানে ওদিকেই যাবে। তো তোমাকে ঠিক বলেছে? প্রসেনজিৎ বলছে, মাম্মাম জিজ্ঞেস করছে তোমাকে ঠিক বলেছে উনি যাচ্ছেন? মানে আমরা তখন একেবারে হ্যাফাজার্ড হয়ে গেছি যে কোথায় যাচ্ছি আমরা জানিই না। আর বলছি না একদম এরকম পাহাড়ির রাস্তাটা। তখন আমি বললাম হ্যাঁ আমি শুনেছি উনি ওদিকেই যাচ্ছেন, উনি ওইখানেই যাচ্ছেন, ওখানেই যাচ্ছেন। আমি বললাম হ্যাঁ। আমার না তখন একটা কনফিডেন্স এসে গেছে, হ্যাঁ আমার যেন মনে হলো উনি আমায় বললেন যে ওখানে যাচ্ছে। গাড়ি এগোলো, উনি সাথে সাথে ওই ছেলের যার কথা বলছি এগোলো, আমাদের গেটে একদম এরম করে ঠিক হাতটা এরকম করে দেখিয়ে দিল, ঠিক এরকম করে হাতটা এরকম করে দেখিয়ে দিয়ে চলে গেল। আর পেলাম না। আমরা চলে গেলাম। তখনও মানে ভিতরে একটা আমার চার্ন করছে, কিন্তু আমি বলিনি প্রসেনজিৎ আর মাম্মামকে। আমরা ভিতরে গেলাম, ভিতরে মানে বেশ অনেকটা সিঁড়ি দিয়ে উঠে ওপরে, বলছি না পাহাড়ি পুরো, বেশ অনেকটা, বেশ 25-30টা সিঁড়ি, আর খাড়া খাড়া সিঁড়ি। মন্দির আরও তৈরি হচ্ছে, বিশাল মন্দির। ওই এরিয়াতে যে অত বড় মন্দির আছে জানতামই না। তো সেই গেলাম, ভগবানের সাথে দর্শন হলো। স্নানের জল ওখানে পেলাম না, একটু যে বাবার মাথায় মানে মহাদেবের মাথায়, মহাদেবের মূর্তিও আছে, কালভৈরবজির মূর্তি আছে, কালভৈরবজির স্ত্রী ভৈরবী, ওনারও মূর্তি, হনুমানজির মূর্তি সব আছে। হনুমানজিকে জড়িয়ে ধরে thank you বললাম যে তুমি তো পথ দেখাও, তুমি তো। যখন বেরিয়ে আসছি কয়েকটা প্রসিডিয়ার করার আমাদের ছিল, সেগুলো করে যখন বেরিয়ে আসছি তখন মাম্মামকে খালি বললাম, মাম্মাম খেয়াল করলি ছেলেটির মুখটা, খেয়াল করলি? আমার দিকে তাকিয়ে বললাম, ছেলেটির মুখটা হনুমানজির মতো না? মামের চোখটা না চিকচিক, বা আমিও খেয়াল করেছি। তো প্রসেনজিৎ তখন একেবারে মানে ব্যতিব্যস্ত হয়ে গেছে, মানে এদিকে সন্ধ্যে 6টায়, ওই যে আমাদের হিউম্যান স্ট্র্যাটেজি না, স্ট্র্যাটেজিক্যাল মাইন্ড, 6টায় মন্দির বন্ধ হয়ে যাবে, পৌঁছাতে পারবো না, কি হবে। আমরা কিন্তু ওরকম কিছু, আমার তো মন একদম তখন ঠান্ডা, আমি জানি তোমায় বলে এসেছি তুমি পৌঁছাবে। আর কত কি ঘটে গেল, যেটা যখন আমরা উচাটন থাকি না, আমরা অ্যাকচুয়ালি সেরিমনিগুলোকে টের পাই না। তো কালকে বাড়িতে আসার পর যখন তারপর ওখান থেকে আমরা সোজা চলে গেলাম বাড়ির ঠাকুরের মন্দির। সেই যে কি বিরাট মন্দির! আমরা জেনারেলি, আমি জানি না তোমরা কত বড় দেখেছো, আমি কিন্তু কলকাতায় যখন থাকতাম ছোট ছোট বাড়ির ঠাকুরের মন্দির, বিশাল মন্দির এখানে। তো গেলাম, যা যা কিছু ভগবানের সাথে কথা বললাম, ওখানেও মহাদেবের মূর্তি সব করে টোরে যখন আমরা ফিরে আসছি তখন প্রসেনজিৎকে বললাম যে আজকে কিন্তু একটা মারাত্মক জিনিস আর মারাত্মক কারোর সাথে আজকে দেখা হলো বলে তখন বললাম যে এই জন্য উচ্চাটন হতে নেই, এই জন্য স্থির হতে হয়, একদম স্থির, একদম ধীর। তিনি তাকে বলে বেরিয়েছি, তিনিই ব্যবস্থা করবেন। তো কালকে দেখা হলো পুরোটাই বারবার এরকম আমার জীবনে এরকম প্রচুর ঘটনা ঘটেছে, কিন্তু কালকে যেন একেবারে স্পষ্ট, যখন রাস্তা একেবারে হারিয়ে ফেলেছি, পৌঁছতে পারবো কিনা জানি না, মানে যারা তোমরা আমার চ্যানেল যারা দেখবে বা কিছু তারা জানবে যে দেখো কীরকম। আরেকটাও শেয়ার করছি, যখন আমরা বেরোলাম না, তখন তো গাড়ি টাড়ি ছেড়ে অন্য গাড়ি নিয়ে আমরা বেরোলাম, তখন যখন বেরোচ্ছি যে রাস্তাটা দিয়ে, সেইটা আবার ওই যে পাওয়াই বলি, পাওয়াইয়ের রাস্তা একদম সহজ, সত্যি গায়ে কাটা দেয়। আমি তোমাদের আজকে ভেঙে আমার মনটা বলছি বলে, নয়তো কিছুই না, আর যদি তোমরা ভেঙে একটু ভাবো তাহলে অনেক কিছু। তো বলে না যে মন্দিরে খালি হাতে গেলে খালি হাতেই ফিরবে, মানে মনে কিছু না, মনে যদি তুমি কনসিয়াসনেস নিয়ে যাও অনেক কিছু। প্রত্যেকটা মন্দিরই হচ্ছে সেই, মানে মন্দিরে পজিটিভিটি না, সবাই যায় ভগবানের কাছে, তখন সমস্ত খারাপগুলো ছেড়ে আমরা মন্দির, জায়গাটাই অন্যরকম। তো বেরোচ্ছি যখন, তখন মাম্মাম বলছে, মা খেয়াল করছো কোন রাস্তাটা একদম সহজ। আমি বললাম কি এখান দিয়ে, এটা তো সহজ, আমাদের মেম্বাররাও এখানে আছে, এখানে থাকে। বলছে হ্যাঁ। মানে আমি পরে আমি ভাবছিলাম 2 আর 2 4 করছিলাম। বলে না যে যতক্ষণ প্রারব্ধ থাকে ততক্ষণে ভোগ কাটাতে হয়। তো এও তাই, ওই যে আমরা ঘুরে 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 কর্ম কাটালাম। আমি যদি ব্যতিব্যস্ত হয়ে যেতাম, আমি ওই ভোগের মধ্যেও কিন্তু ঈশ্বরকে পাওয়া যায়। ওই ভোগের মধ্যেও কাউকে না কাউকে বলছে না, নারায়ণ দাঁড়িয়েই আছেন তোমার সাথে দেখা করার জন্য, তাঁর বাঁশি তুমি শুনতে পাবে, কিন্তু তোমাকে ঠান্ডা হতে হবে। ওই ভোগের মধ্যেও তিনি আমার হাত ছাড়েন না, কিন্তু আমরা উচাটন হই বলে আমরা মিস করে যাই। কালকে যখন আমরা যে ঘুরছি, ওটা আমাদের প্রারব্ধ, ঘুরে অথচ সামনে দিয়ে কিন্তু রাস্তা, আমরা কিন্তু সামনে দিয়ে গেলাম না, আমাদের ওই ঘুরে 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 ওইটা আমাদের ছিল, তার সাথে দেখা হওয়া, মানে এটা আমার একেবারে আমার নিজের। আর আমরা জীবনে এরকম ঘুরতে থাকি, কিন্তু আমরা কিন্তু ঠান্ডা হয়ে বসি না যে তুমি পথ দেখাও, তুমি আসো, উনি আসেন। আমরা যদি সেই লেভেল অফ সারেন্ডার করতে পারি, আমরা সেই শুধু সারেন্ডার করলে হবে না, খারাপ কথা বলা বন্ধ করে দিতে হবে, নিজের মনে সেই কনভিকশন রাখতে হবে যে না, আমি খারাপ কথা বলি না, বা ওটাই তো পুজো, ওটাই সাধনা, সব সময়ের জন্য মাথা ঠান্ডা করা। এরকম প্রচুর মানে এরকম ঘটনা মানুষের জীবনে ঘটে। তো এই কালকে আমার এরকম একটা অদ্ভুত একটা ঘটনা আমার সাথে ঘটলো, আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কালভৈরবজির কথা আর কি বলবো, কিছু তো বলার নেই। উনি তো 8টা দিক উনি প্রোটেক্ট করে রেখেছেন, আমাদের 8খানা দিক। মানে এরকমও শোনা যায় বানারস, আমি তো তোমাদের বলেছি আমি খুব একটা কোথাও যাইনি, আমার সব পড়ে পড়ে শেখা।
এমন বলা যায় যে মানে ভৈরবজি হচ্ছে প্রোটেক্টর। বলছে যে এমন হয় যে মন্দিরের সব বন্ধ টন্ধ হয়ে গিয়ে চাবিগুলো কাল ভৈরবজির কাছে রাখা হয়, এরমও জায়গা আছে। মানে উনি হচ্ছেন প্রোটেক্টর, মানে ওনার কাছে বলে, মানে ওনাকে ঠান্ডা করে ওনার কাছে সমস্ত জীবনের দায়িত্ব ছেড়ে দিয়ে আমরা কিন্তু যে কোনো কাজে পুরোটাই মনের ওপর, পুরোটাই বিশ্বাসের ওপর। এই পৃথিবী চালাচ্ছেন যে শক্তি, তার বিভিন্ন রকম রূপ, কেউ আল্লাহ বলে, কেউ ভগবান বলি আমরা, তার বিভিন্ন রকম রূপ, কখনো সে ঠান্ডা, কখনো সে ওই মানে ওইরকম রূপ ধরা, কখনো সে প্রোটেক্ট করছেন, কখনো চক্কর দেওয়াচ্ছেন, টেস্ট করছেন যে চক্করের মধ্যে আমি অধৈর্য হয়ে যাচ্ছি কিনা। তো এই কালকে আমি এরকম স্পষ্ট বুঝলাম যে এই, তারপর আর একটা সেকেন্ডের জন্য ওনাকে আর পাওয়া গেল, আর দেখাও গেল না কোথায়। আদৌ আমাকে কিন্তু স্পষ্ট আমার মনে আছে উনি আমায় বললেন যে মেবি উধারই, মানে ওইখানেই যাচ্ছে, গেলও না, আমাদের দেখিয়ে এরকম করে দেখিয়ে দিয়ে। তো জানি না তোমাদের কার কীরকম বিশ্বাস বা কিছু, আমার সঙ্গে কালকে এরকম একটা ঘটেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। খুব ভালো থেকো তোমরা সকলে, একদম ঠান্ডা, কোনো উচাটন না, কোনো খারাপ কথা না, এটাই সাধন, আর কিছু না। মানুষের বাড়ি ঘর নিয়ে মানুষ অহংকার করে, দেখলে তো আমার হয়তো মানুষকে শেখানোর আছে, তাই আমাকে স্ট্রং হতে হবে। তাই আমার কিন্তু আজকে অত কিছু ছিল, আমার কিন্তু কিছু নেই। যখন আমার অত কিছু ছিল তখনও যেরমভাবে মানুষকে শেখাতাম, আজকে যখন আমার বাড়িগুলো চলে গেছে এখনও মানুষকে শেখাই। আমি জানি আমি ফেরত পেয়ে যাব আবার। এখন আমার ওই টাইম যখন আমি ঘুরছি, এখন কথা হচ্ছে ঠান্ডা হয়ে ঘুরছি না উচাটন হয়ে খিটখিট খিটখিট করে ঘুরছি, সেইটা। কিন্তু তার মধ্যেও কিন্তু উনি আমাদের সাথেই আছেন। তো খুব ভালো থেকো তোমরা। আজকে এটাকে একটু এডিট করতে হবে আমার, আমার ফোনে ঝট করে এডিট হতে চায় না, জানি না কেন। তো করে আমি তোমাদের পোস্ট করছি।